কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। বর্তমান বিশ্বে সবচাইতে লাভজনক এবং জনপ্রিয় গরুর জাত হলো ফ্লেকভি। এটাই একমাত্র জাতের গরু যা মাংসের জন্য এবং দুধ উৎপাদনের জন্য লালন পালন করা অধিক লাভজনক। ফ্লেকভি জাতের গরুর সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো এটি যে কোনো আবহাওয়াতেই নিজেকে মানিয়ে নিতে সক্ষম, অর্থাৎ শীতপ্রধান আবহাওয়া এবং প্রচণ্ড গরমেও এই জাতের গরুর তেমন একটা সমস্যা হয় না। তাই যে কোনো আবহাওয়াতেই ফ্লেকভি জাতের গরু লালন পালন উপযোগী। মনে করা হয় আজ হতে প্রায় 1400 বছর আগে সুইজারল্যান্ডে সুইস ফ্লেকভি নামক বড় আকৃতির গরু পালন করা হতো, মূলত কৃষিকাজ, গাড়ি টানা, দুধ ও মাংসের জন্য। পরবর্তীতে প্রায় 1830 সালের দিকে ম্যাক্স ওবেরমেয়ার নামক এক ব্যক্তি এই সুইস ফ্লেকভি জাতটিকে দুধ ও মাংসের বৃদ্ধি করার লক্ষ্যে স্থানীয় সবচাইতে শক্ত ও রোগ প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন লাল সাদা জাতের গরুর সাথে ক্রস করান। এতে করে সৃষ্টি হয় বিশাল আকৃতির লাল ও সাদা রং মিশ্রিত ফ্লেকভি জাতের, যা অনেক বেশি কঠোর, শক্ত ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। আসুন জেনে নেই এক নজরে ফ্লেকভি জাতের গরু সম্পর্কে।
Please subscribe me.
ফ্লেকভি জাতের গরুর উৎপত্তি সুইজারল্যান্ডে। ফ্লেকভি জাতের গরুর জনপ্রিয়তার কারণ দুধ ও মাংস। এদের গড় ওজন ষাঁড়ের ক্ষেত্রে প্রায় 1100 থেকে 1300 কেজি পর্যন্ত, গাভীর 700 থেকে প্রায় 800 কেজি পর্যন্ত। সদ্য জন্মকৃত বাছুরের ওজন হয় 30 থেকে 35 কেজি। বাচ্চা প্রদান। এ জাতের গরু তার জীবনাবস্থায় 9 থেকে 10টি বাচ্চা প্রদান করে। দুধ উৎপাদন। ফ্লেকভি গাভীর প্রথম বাচ্চা হওয়ার পর প্রায় প্রতিদিন গড়ে 20 থেকে 22 লিটার পর্যন্ত দুধ দেয় এবং পরবর্তী বাচ্চা প্রসবের পর এর দুধ উৎপাদন বেড়ে গিয়ে দাঁড়ায় 30 থেকে 32 লিটার পর্যন্ত। দুধ উৎপাদন কাল অর্থাৎ প্রতিবার বাচ্চা প্রসবের পর হতে একটানা 10 থেকে 11 মাস পর্যন্ত দুধ দিতে সক্ষম ফ্লেকভি। এদের দুধে ফ্যাট, মিল্ক প্রোটিন ও ওমেগা-3 এর পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে। ফ্লেকভি জাতের গরুর জীবনকাল এবং দুধ উৎপাদনের বয়স হোলস্টেইন ফ্রিজিয়ানের চেয়ে প্রায় শতকরা 25 থেকে 35 ভাগ বেশি হয়ে থাকে, যার ফলে এটি ফ্রিজিয়ান গাভীর চেয়ে প্রায় শতকরা 20 থেকে 30 ভাগ বেশি দুধ উৎপাদন করতে সক্ষম। ফ্লেকভি গাভী হতে জন্ম নেওয়া ফ্লেকভি ষাঁড় প্রথম 200 দিনের প্রতিদিন 1.5 কেজি করে ওজন বৃদ্ধি পায়, যা অন্যান্য যে কোনো ইন্ডিজেনাস গরুর জন্য সর্বোচ্চ ফলাফল বহন করে। এই জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়াতে চিকিৎসা বাবদ খরচও অনেক কম হয়ে থাকে। এদের চামড়ার পুরুত্ব বেশি হওয়ার কারণে চামড়ার উপরের পোকা ও ইনফেকশন সহজে আক্রান্ত করতে পারে না। ফ্লেকভি ষাঁড় প্রথম 1.5 বছরের মধ্যেই প্রায় 500 কেজি ওজন হয়ে থাকে। ফ্লেকভি জাতের গরু হোলস্টেইন ফ্রিজিয়ানের চাইতে 25 ভাগ খাবার কম খেয়ে প্রায় সমপরিমাণ দুধ উৎপাদন করে থাকে। হোলস্টেইন ফ্রিজিয়ান যেখানে 7টি বাচ্চা দেওয়ার পর পালনের অনুপযোগী হয়ে পড়ে, সেখানে ফ্লেকভি 7-8টা বাচ্চা দেওয়ার পরেও এদের প্রজনন ক্ষমতা ও দুধ উৎপাদনের ক্ষমতা অপরিবর্তিত থাকে। ফ্লেকভি জাতের গাভী, ষাঁড় ও বাছুর দেখতে অনেক আকর্ষণীয় এবং এদের মাংস সুস্বাদু হওয়ার কারণে এদের বাজার মূল্য অন্যান্য জাতের চেয়ে বেশি হয়ে থাকে।
যারা নতুন করে দুধ বা মাংসের জন্য গরু লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য ফ্লেকভি জাতের গরু লালন পালন করা হবে অধিক লাভজনক। যদি এ ব্যাপারে আরো কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। পাশাপাশি এরকম কৃষিভিত্তিক আরো সব মূল্যবান ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।